আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার অনেক অনেক অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা। হ্যাঁ, আর যারা এই কোরবানিতে কোরবানির গরুর জন্য খুঁজছেন কোথা থেকে আপনারা আপনাদের পছন্দের গরুটিকে কিনবেন, হ্যাঁ আমি আজ চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে, সেটি হচ্ছে গাবতলীর পশুর হাট। তো গাবতলীর এই পশুর হাটে আসলে আপনি আপনাদের পছন্দের যে গরুটি আছে, যেই দামে আপনারা কিনতে চান সব ধরনের গরু এখানে আছে মূলত। আপ তবে আমার এখানে আমি যে কয়টা গরুর দেখাচ্ছি এগুলো সবগুলোই অনেক দামি গরু, একটাও এখানে কোনো ধরনের ছোট গরু নেই। আর আজকে মূলত দশ তারিখ, হাট তেমনভাবে জমে ওঠেনি এখনও। তবে ইনশাল্লাহ এখানকার যারা গরু বিক্রেতা আছে তারা বলছেন এগারো তারিখ থেকে শুরু হবে তাদের মূল বেচা কেনা। তবে তাদের বেশ কিছু বেচা কেনা হয়েছে, যারা আগে থেকে গরু কিনে নেয় তারা অলরেডি চলে আসছে গরুর হাটে। বাট সব থেকে বড় কথা হচ্ছে এগারো তারিখের পর থেকে গরু বিক্রিতে অনেক বেশি ক্রেতা চলে আসবে এবং হাট থাকবে রমরমা। তো এই হাটে আপনারা চাইলে আপনাদের পছন্দের যে গরুটি আছে সেগুলো সেটা কিনে নিতে পারেন। তবে আমি জানি না কার গরুর মানে কে কোন কালারের গরু পছন্দ করেন। হ্যাঁ, তবে আরেকটা কথা হচ্ছে কোরবানি হচ্ছে মানে আপনি আপনার নির্ধারণ করা একটা টাকা, সেই টাকা দিয়ে আপনি চাচ্ছেন আপনার গরু, মহিষ, ছাগল, উট বা দুম্বা। এখন বাংলাদেশে চাইলেই সব কিছু পাওয়া যায় অনায়াসে। তো আপনি আপনার বাজেটের মধ্যেই আপনি আপনার পছন্দের গরুটি কিনে নিতে পারেন। বিশেষ করে অনেকে অনেক ধরনের কালারের গরু পছন্দ করেন, এখানে বিভিন্ন ধরনের কালারের গরু রয়েছে। আপনারা চাইলে চলে আসুন এই গাবতলীর পশুর হাটে আর আপনি আপনার পছন্দের গরুটা নিয়ে নিন। তবে হাট এখনও পুরোপুরি জমে ওঠেনি। জমে না ওঠার কারণে এখানে এখনও পর্যন্ত আপনি নির্ধারণ করতে পারবেন না আপনার গরুর দামটি কত, এবং বাজারে এখনও পর্যন্ত গরুর দাম নির্ধারণ তেমনভাবে এখনও হয়নি। সো আপনি আপনার পছন্দের গরুটি দেখে শুনে বুঝে কিনে নিন, যে যেই হাট থেকেই কিনুন। ক্রেতা শূন্য হাট, তো ক্রেতা শূন্য হাটে আসলে তেমন মজা নেই ঘুরতে। তারপরেও আপনাদের পছন্দের গরুটি কিনতে আপনারা বেশ কয়েকটা হাটে ঘুরে আপনাদের পছন্দের গরুটি কিনে নেবেন আশা করছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম গাবতলীর হাট।
সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।